মুখ্যমন্ত্রী আমাদের আসানসোলের প্রার্থীর হয়ে প্রচারে আসছেন, কতটা উত্তেজনা উন্মাদনা দেখতে পাচ্ছেন আপনারা?
আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ কালকে একদম দলে দলে যোগদান করবে, তার আমরা আবহাওয়া এখন থেকে বুঝতে পারছি।
কি কি ইস্যুর ওপর আপনাদের এই ভোটটাকে প্রচারে আসছেন?
দেখুন, প্রথম আমাদের ইস্যু রয়েছে আমাদের যে বাংলার আবাস যোজনার টাকা বাকি রেখে দিয়েছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গ্যারেন্টি দিয়েছেন যে আমরা প্রত্যেক মানুষের যাদের বাড়ি নেই তাদের কাছে আমরা বাড়ি পৌঁছে দেবো। আর আপনারা জানেন 100 দিনের কাজের টাকাও আটকে রেখে দিয়েছে, তার টাকা দিচ্ছে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাংসদদেরকে নিয়ে দিল্লিতে ধর্ণা করেছেন, কিভাবে অত্যাচার হয়েছে সাংসদদের উপর আপনারা সেটা দেখেছেন। তো অতএব মানুষ দেখতে পারছে এরা যতই আসা যাওয়া করুক এদের কোনো টিকবে না।
কতটা কালকে লোক হবে বলে মনে করছেন?
একদম আমরা আপনারা অগুন্তি লোক হবে, আপনার বিপুল জনসমাগম হবে, 20,000 লোক হবে।
বিরাট আছে। একবার নামলো না সোদপুর এরিয়া পিছন মাঠটাতে। এই বাবা আসিস তো বসে এখানে। আর বাচ্চাটা কই না একবার শুনেছিলাম বাইরে গেছিল ট্রিটমেন্টে। শালা দুম করে কেমন শুনেছিলাম তখন এতটা শুনিব যে উল্টিতে এখানে থাকে না। এইখানে বেরোয় না আর এই ইয়ে কি নাম পালদা আর ইয়ে 5-6 জনা ওই সে উজ্জ্বলদার সোনার দোকানটা আছে।
কদিনে বানিয়েছিস সব পেরিয়ে যাবে।
এখানে একটু মাটি লাগবে।
বলছি দাদা, আনঅফিসিয়ালি করে
মানসদাকেও নিয়ে যান সবাই। মানসদা
বলে দিয়েছি, ওরা ইয়ে করে দিবে।
ওইগুলো ডিস্টার্ব করছে, চলে না, চলে না।
হ্যাঁ
ফর্মের ইয়ে না।
হ্যাঁ, দেখুন, আমাদের নেত্রী, সারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এখানে আসবেন সভা করতে, নির্বাচনী জনসভা সুরেন্দ্র সিং ইয়ের বিরুদ্ধে এবং আমাদের শত্রুঘ্ন সিনহা প্রসাদের সমর্থনে, তৃণমূল কংগ্রেসের সমর্থনে, জোড়াফুলের সমর্থনে বিপুল মানুষ এই উন্মাদনার মধ্যেখানে রয়েছে। তারা সবাই কালকে এখানে একত্রিত হবে, তার জন্য প্রস্তুতি সভা চলছে। আমাদের Manas Das member mayor in council, police প্রশাসনের আইসি থেকে শুরু করে সমস্ত উচ্চপদস্থ অফিসাররা, আমাদের মন্ত্রী, আমাদের বিধায়করা, এডিডিএ চেয়ারম্যান সবাই মিলে একসঙ্গে একত্রিতভাবে পরিশ্রমের মধ্যেখান দিয়ে এই স্টেজ, এই হেলিপ্যাড, এই পরিষ্কার পরিচ্ছন্নতা, এই রং চং, এই সমস্ত করার ব্যবস্থা করছেন। সুন্দর এক প্রচারের ব্যবস্থা হয়েছে। সমস্ত মানুষ চলে আসবেন কালকে 12টার মধ্যে সবাই প্রবেশ করবেন। আমার মনে হয় 50,000-এর অধিক লোক এখানে একত্রিত হবে। দুটি সভা আছে আসানসোল এই পার্লামেন্টে শত্রুঘ্ন সিনহার সমর্থনে। তো সেই জন্য আমরা খুব সুন্দরভাবে চেষ্টা করছি যে এই সভাটাকে সফল করবার জন্য এবং প্রস্তুতি যে চলছে সেই প্রস্তুতিটা যাতে তাড়াতাড়ি আমরা সম্পূর্ণ করতে পারি তারও আমাদের প্রচেষ্টা চলছে।
কিছু খুলতেও না, একটু নামিয়ে দাও, পরে আবার তুলে এটা আপনি যদি কোন লোক এখানকার, আপনি একটু যদি আপনি যে বলেন চলুন।
এটা কত দূর যাবে?
আমরা।
এটা কি?